জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শার্ট ও পাঞ্জাবি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সিজন টেক্স, লালচাঁদ মসজিদের পাশে বিল্ডিং, চারতলা, কাজীপাড়া, মিরপুর, ঢাকা। যে সকল পদে নিয়োগ করা হবে: কোয়ালিটি ৫ জন, অভিজ্ঞতা ২ বছরের, বেতন আলোচনা সাপেক্ষে। সুইং অপারেটর প্লেন মেশিন ৪০ জন, অভিজ্ঞতা ২ বছরের। ওভারলক ও টুনিডেল অপারেটর ১০ জন, অভিজ্ঞতা ২ বছরের। সুইং আয়রনম্যান ১৩ জন, অভিজ্ঞতা ২ বছরের। ফিনিশিং আয়রনম্যান ৫ জন, অভিজ্ঞতা ২ বছরের। হোল্ডিং ম্যান ৫ জন, অভিজ্ঞতা ২ বছরের। হেল্পার ৩৩ জন, কোনো অভিজ্ঞতা দরকার নেই। সুপারভাইজার ৩ জন, অভিজ্ঞতা ২ বছরের। লাইন চিফ ১ জন, অভিজ্ঞতা ৫ বছরের। বয় এবং চেকার ২ জন, অভিজ্ঞতা ২ বছরের। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ০১৭৬৪৮২২২৮৪৮। আকর্ষণীয় বেতন, বিশেষ দ্রষ্টব্য, বেতন ও ওভারটাইম ৭ থেকে ১০ তারিখের মধ্যে একসঙ্গে প্রদান করা হয়। আপনারা যে সকল কাগজপত্র সঙ্গে করে নিয়ে যাবেন সিজন টেক্সের গেটে: ৪ কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি। আপনারা সরাসরি সিজন টেক্স, লালচাঁদ মসজিদের পাশে বিল্ডিং, চতুর্থ তলা, কাজীপাড়া, মিরপুর, ঢাকা, সরাসরি গিয়ে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কখনো আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।